Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব সেকেন্ড সেমিস্টারে তোমাদের যাদের মাইনর পলিটিক্যাল সায়েন্সে ব্যাক রয়েছে, ঠিক আছে, যাদের ব্যাক রয়েছে মাইনর পলিটিক্যাল সায়েন্সে, তাদের কিন্তু আজকে সাজেশন নিয়ে কিন্তু আলোচনা করব। তোমাদের সাজেশনটা কিন্তু প্রোভাইড করব। 3 মার্কস, 6 মার্কস এবং 12 মার্কসের যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স গুলো রয়েছে, প্রত্যেকটা কোয়েশ্চেন নিয়ে কিন্তু তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা কিন্তু ভিডিও হতে চলেছে। নাম্বার 1, একটু মানে প্রশ্নের যে সংখ্যা রয়েছে একটু বেশি রয়েছে, তোমাদের পড়তেই হবে, বুঝতেই পারছো, ঠিক আছে। নাম্বার 1, রাজনৈতিক তত্ত্বের সংজ্ঞা। নাম্বার 2, সাম্যের ধারণা। 3 নাম্বার রয়েছে রাষ্ট্রতত্ত্ব কি, সংশোধনমূলক উদারনীতিবাদ, ঠিক আছে। 5 নম্বরে তোমাদের রয়েছে আচরণবাদী দৃষ্টিভঙ্গি কি, ঠিক আছে। নাম্বার 6 রয়েছে টিকা লেখো ন্যায়ের উৎস। 7 নাম্বার টিকা লেখো সাধারণ ইচ্ছা, ঠিক আছে। নাম্বার 8 টিকা লেখো স্বাধীনতা। নাম্বার 9 ন্যায়ের অর্থ কি, ন্যায়ের বিভিন্ন রূপ, উদারনীতিবাদ সম্পর্কে আলোচনা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। নাম্বার 12 জাতীয়তাবাদ কি, খুব ভালো মতো পড়বে, জাতীয়তাবাদ কি, উদারনীতিবাদ সম্পর্কে আলোচনা, ঠিক আছে। নাম্বার 13 বহু সংস্কৃতিবাদ কাকে বলে, ঠিক আছে। নাম্বার 14 রাষ্ট্রের বিলুপ্তি, রাষ্ট্রের বিলুপ্তি সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। নাম্বার 15 আদর্শ স্থাপনকারী দৃষ্টিভঙ্গি, রাষ্ট্র ও সমাজের মধ্যে পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। নাম্বার 17 সমাজতত্ত্বের বৈশিষ্ট্য লেখো। নাম্বার 18 টিকা লেখো আচরণবাদ, টিকা লেখো উত্তর সাদা আচরণবাদ, ঠিক আছে। উত্তর আচরণবাদ এবং আচরণবাদের মধ্যে যখন একটা কিন্তু আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ছিল তোমাদের 3 মার্কসের সাজেশন, ঠিক আছে। 6 মার্কসের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, এবং তার আগে তোমাদের বলবো যে তোমাদের যাদের মানে তোমরা যেই কোয়েশ্চেন পেপারে তোমাদের ব্যাক এসেছে, ঠিক আছে, তোমাদের কোয়েশ্চেন্স যেগুলো ছিল সেই কোয়েশ্চেন্স গুলো কিন্তু তোমার সময় থাকলে একবার দেখে যাবে কিন্তু, কারণ সেই কোয়েশ্চেন্স গুলো থেকেও আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, সেই কোয়েশ্চেন্স গুলো কিন্তু রিপিট মারতে পারে, ঠিক আছে। নেক্সট নাম্বার 6 যেগুলো রয়েছে, নাম্বার 1 রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। নাম্বার 2 ঐতিহ্যগত দৃষ্টিভঙ্গির ধারণা। নাম্বার 3 ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। নাম্বার 4 রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে সমাজবিদ্যার সম্পর্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নাম্বার 5 রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে অর্থনীতির সম্পর্ক, ভালো মতো পড়বে। নাম্বার 6 অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি সম্পর্কে আলোচনা। নাম্বার 7 রাষ্ট্র ও সরকারের মধ্যে পার্থক্য আলোচনা করো, ঠিক আছে, পার্থক্য উল্লেখ করো। নাম্বার 8 সার্বভৌমিকতা কি, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ইম্পর্টেন্ট রয়েছে। নাম্বার 9, উদারনীতিবাদ এবং নয়া উদারনীতিবাদের মধ্যে পার্থক্য আলোচনা করো, ঠিক আছে। নাম্বার 10, সাম্যের বিভিন্ন রূপগুলি কি কি। নাম্বার 11, সাম্য বলতে কি বোঝো, স্বাধীনতা ও সাম্যের মধ্যে পার্থক্য সম্পর্ক আলোচনা করো। নাম্বার 12, ন্যায় বলতে কি বোঝো, ন্যায় বিচারের বৈশিষ্ট্যগুলি লেখো। এই কয়েকটা যদি প্রশ্ন পড়ো তোমাদের কিন্তু 6 মার্কসের কিন্তু তোমাদের কভার আপ হয়ে যাবে। 6 মার্কসের কিন্তু এই সমস্ত কোয়েশ্চেনগুলোর মধ্যে থেকে আসার সম্ভাবনা কিন্তু হাইলি রয়েছে, ঠিক আছে। নেক্সট তোমাদের প্রশ্নমান 10 থেকে আলোচনা করব, ঠিক আছে। নাম্বার 1, উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের বৈশিষ্ট্য উল্লেখ করো। নাম্বার 2, রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা, আচরণবাদী দৃষ্টিভঙ্গি সম্পর্কে আলোচনা করো। নাম্বার 3, রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় উত্তর আচরণবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। নাম্বার 8, রাষ্ট্রবিজ্ঞান ও ইতিহাসের মধ্যে সম্পর্ক, রাজনৈতিক তত্ত্ব ও রাজনৈতিক দর্শনের মধ্যে পার্থক্য, রাষ্ট্র কি এর মূল উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো, very very important. Number 7, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সামাজিক মতবাদটি আলোচনা করো। নাম্বার 8, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে বিবর্তনবাদ বা ঐতিহাসিক মতবাদ আলোচনা করো। নাম্বার 10, বহু সংস্কৃতিবাদের বৈশিষ্ট্য আলোচনা করো। এবং নাম্বার 11, লাস্ট কোয়েশ্চেন আজকের ভিডিওর, সেটা হচ্ছে এই সাজেশনের লাস্ট কোয়েশ্চেন, সার্বভৌমিকতার বহুত্ববাদী তত্ত্বটি আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন যদি তোমরা পড়ে যাও, খুব ভালো মতো যদি পড়ে যাও, এখান থেকে কিন্তু তোমাদের কোয়েশ্চেন আসবে, এটা আমরা আশাবাদী। আমাদের যে Gyan Jyoti Coaching Center-এর যে পলিটিক্যাল সায়েন্সের যে টিচার্স রয়েছে, সেই টিচারদের দ্বারা কিন্তু তৈরি করা এই সাজেশনগুলো আমি আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। ব্যাক পেপারের তোমরা অনেকদিন ধরে ডিমান্ড করছিলে, অনেকদিন ধরে বলছিলে যে স্যার ব্যাক পেপারের কোয়েশ্চেন্সগুলো দিন, ব্যাক পেপারের কোয়েশ্চেনগুলো দিন। আজকে কিন্তু সেই কোয়েশ্চেন্সগুলো মানে সাজেশনটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে। আবারও বলছি, তোমাদের যে যেই পরীক্ষা মানে যেই পেপারে তোমরা যেই কোয়েশ্চেন পেপারে তোমরা পরীক্ষা দিয়েছিলে, সেই কোয়েশ্চেন পেপারের যে কোয়েশ্চেন রয়েছে সেগুলোও কিন্তু দেখে যেতে পারো, কারণ সেখান থেকেও কিন্তু প্রশ্ন কিন্তু আসবে বলে, ঠিক আছে। এই ছিল আজকে সাজেশন। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। পরের সেমিস্টারে যদি যুক্ত হতে চাও, এই পার্টিকুলার এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, 6295916282 এবং 7076398606। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.